মূলত যে সমস্যাটা নিয়ে আমার এখানে আসে সেটা হলো হাইড্রোলিক পাম্প। পাম্প ডিস্টার্ব দিলে তখন আর এই গাড়িটা মুভমেন্ট করতে পারে না, গাড়িটা চলতে পারে না, শক্তি পায় না। যে মাটিটা যে কাটবে বা রাস্তার কাজ করবে বা একটা খাল খনন করবে, পাম্পের সাহায্যে আর কি এই গাড়িটা মুভমেন্ট করে। এটা নিয়ে মানুষ বেশি আমার কাছে আসে। এটা পিস্টন ভেঙে গেছে, পিস্টনের সাথে আপনার যেমন এই মালটা আছে, হ্যাঁ, যেমন যে এটা আছে, যেমন এটা যে নষ্ট হয়ে গেছে, এটা যেমন এখানে সেট হয়, এটা নষ্ট হয়ে গেছে, এটা চলবে না। যেমন এটা ভেঙে গেছে, এটা ভেঙে গেছে, যেমন এটা হলো ভালো, এই সেটটা ভালো, এই সেটটা ঠিক আছে, এরকম ছিল, কিন্তু এটা হলো ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে এখন আমাকে এটা শেষ করতে হবে। এটা মাথা ভালো আছে, এটা মাথা কিন্তু নাই, পিতলের কালারটা নাই, এটা হলো পাতলা হয়ে গেছে, আর এটা মোটা, এটা বাদ, এটা চলবে না, এটা চলবে। এটা ব্লক সিলিন্ডার বলে, ব্লক সিলিন্ডার ঠিক আছে, শুধু পিস্টন গেছে, পিস্টন ভেঙে গেছে। তখন এই পিস্টনটা আমি এখন আবার আপনার নতুন কিনাই না, এটা আবার আমি সেট করব, সেট করে তারপরে আপনার পাম্পটা আমি সেটিং করব। আমার মোটামুটি বাংলাদেশের কম বেশি সারা বাংলাদেশে এক নামেই চেনে, মজনু মিস্ত্রি বলে সারা বাংলাদেশে যাদের এই এক্সকেভেটরের ব্যবসা আছে তারা সবাই আমার এক নামেই চেনে। সুইং মোটর আছে, যেটা যে গাড়িটা ঘোরে মুভমেন্ট করে, ওটার কাজ করি, হাইড্রোলিক পাম্পের কাজ করি, ফাইনাল ড্রামের মোটরের কাজ করি। আবার যে নিচে যে বডির যে সার্কেল আছে, ওই সার্কেলটাও খুলি, খুলে ওটারও আমরা রিপেয়ারিং করে ওটারও আমরা নতুন করে সেটিং করে সেট করে দিই। এক্সকেভেটরে যত প্রকারের প্রবলেম আছে এগুলো সম্পূর্ণ ফুল কাজটাই আমি করি। সারাইতে সবচাইতে জটিল হলো কন্ট্রোলারের। কন্ট্রোলারের মধ্যে দেখা যদি কোনো বাবরি গেল বা মাল ভেঙে ওখানে ঢুকে গেছে, ওইটা সারাইতে আমার একটু সমস্যা হয়। দেখা যাচ্ছে ওইটা বাবরি গেছে, ওইটারে পিস্টনটারে জাম করে ফেলাইছে, ওইটাকে ওই ক্ষেত্রে যদি আমি চেষ্টা করি ওটার মেরামত করা যদি না হয় তাহলে আমি রিপ্লেস আরেকটা মাল এনে ওখানে সেট করে দিই। এটা সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন, যেমন ক্যাটারপিলার কোম্পানি 120B model যে গাড়িটা 5 পয়েন্ট, এর ইঞ্জিনের মডেল হলো S4K। এই ইঞ্জিনটা আনতে গেলে ফ্রেশ কন্ডিশন ভালো, ওটা আনতে গেলে ম্যাক্সিমাম 7 লক্ষ টাকা লাগবে সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড 7 লক্ষ। আর ইনটেক আনতে গেলে 10 থেকে 12 লক্ষ টাকা লাগে শুধু ইঞ্জিন। আমার এই লাইনে মোটামুটি 28 বছর ধরে কাজ করতেছি, শুধু এক্সকেভেটরের মধ্যে আমার 28 বছর, অন্য কোনো ইয়ের ভেতরে না। একটা মেশিন আমি ওইলা নিয়ে আসি, আমাকে 8 দিন সময় দিতে হবে বা 10 দিন সময় দিতে হবে। ওইলা আনি এইভাবে হয়তো দেখা গেছে আমি 5 দিনও কমপ্লিট করে দিই, আবার দেখা গেছে 10 দিনও লাগে। এই সমস্যা লাগানোর পর দেখা গেছে তার অন্য আদার সাইড সমস্যা থাকতে পারে, ওগুলোরও আমি সব করে দিই, তার কারণে 2 দিন বেশি লাগতে পারে। ইঞ্জিন দেখা গেছে অনেক সময় গাড়ি চলতেছে 2 বছর 4 বছর 5 বছর পর দেখা গেছে যে ইঞ্জিন মোবিল খাওয়া শুরু করলে গ্যাস মারে, তখন ইঞ্জিনের সমস্যা হলে ইঞ্জিনের কাজ করি। এই পাম্পটা মূলত আমরা সারি হইলো, পাম্পটা আগে আমরা খুলি, খোলার পরে এটারে সম্পূর্ণ পাট পাট করি, পাট পাট করার পর তখন হলো দেখা গেছে এটার প্লাঞ্জার আছে, পিস্টন আছে, আবার দেখা গেছে যে হ্যাঙ্গার আছে, ব্লক সিলিন্ডার আছে, এগুলি আমরা শেষ করে নতুন দিয়ে আবার এটারে সুন্দর করে ফিটিং করে এটা আমরা আবার ওকে করে গাড়িতে লাগাই, আমরা আবার গাড়ি মানে সমস্যাটাকে সব করে আমরা আবার বুঝাই দিই। অনেক রকমের সমস্যা হইতে পারে, যেমন গভর্নর সাইড আছে, আবার দেখা গেছে বডির সমস্যা থাকতে পারে, মালের সমস্যা থাকতে পারে, সম্পূর্ণ মিলে আর কি মানে আমাকে এগুলি সব সব করতে হয়। এই গাড়িটা সবচেয়ে উল্লেখযোগ্য হলো একটা কাজ 3 মাস লাগবে, 3 মাসের জায়গায় সেটা দ্রুত 1 মাসে কাজ করতে পারে এই গাড়ির সাহায্যে, এটা হলো উল্লেখযোগ্য। এই গাড়ির আবার সাইজ আছে, যেমন এটা হলো 3 পয়েন্ট, তারপরে হলো 5 আছে, 7 আছে, মানে এর উপরে আর কি ভাড়াটা ডিপেন্ড করে।